দেশব্যাপী কোটা সংস্কার আন্দোলনের প্রভাব পড়েছে বাণিজ্যে। আমদানি রপ্তানির পাশাপাশি বাধাগ্রস্ত হচ্ছে অভ্যন্তরীণ বাণিজ্য। এ থেকে বাদ পড়েনি শুটকির ব্যবসাও। ক্ষতির মুখে পড়েছেন দেশের দ্বিতীয় ও উত্তরবঙ্গের সবচেয়ে বড় আড়ত সৈয়দপুর শুটকি বন্দরের ব্যবসায়ীরা। বেচাকেনা একেবারে নেই বললেই চলে। পোকা লেগে নষ্ট হয়েছে বিপুল পরিমাণ শুটকি।
আমাদের বিক্রি প্রায় মনে করেন যে আপনার 5% চলে আসছে, যেখানে আমাদের বিক্রি হয়েছে মনে করেন যে যে পরিমাণ তার 5%ও বিক্রি হয়েছে। আজ যেমন সারাদিন দোকান নামাইয়া 2-3 হাজার টাকা বিক্রি করবে, অথচ আমাদের দোকানে 40-50 হাজার টাকা বিক্রি হয়।
ওই সমস্যাটা হওয়ার কারণে, যানবাহন চলাচল না হওয়ার কারণে আমরা মানে শুটকি বন্দর মানে যতগুলা ব্যবসায়ী আছে, যতগুলো আড়তদার আছে, সবাই অনেক পিছিয়ে পড়ছে। পিছিয়ে পড়ার মূল কারণ হচ্ছে যে যানবাহন চলাচল না হওয়ার কারণে এই সমস্যাটা হয়েছে।
প্রায় এক সপ্তাহ বন্ধের পর কারফিউ শিথিলের ঘোষণায় আড়ত খুলেছে গত ২৩ জুলাই। তবে যানবাহন সংকট এবং সড়কে নিরাপত্তা ঝুঁকির কারণে আড়তে নেই প্রত্যাশিত ক্রেতা উপস্থিতি। তুলনামূলক দূরবর্তী বাজারের পাইকারি ব্যবসায়ীর উপস্থিতি একেবারে নেই বললেই চলে।
এই বন্দরে আরো ১৩টা আড়ত আছে। ১৩টা আড়তে সব মিলায় মনে করেন যে ৩০০ থেকে ৩৫০-র মতন শ্রমিক আছে, ওয়ার্কার আছে, ম্যানেজার সব মিলায় তাদের বেতন মনে করেন যে আড়তদার আছে, যারা মহাজন আছে, তাদেরকে বসা বসা তাদেরকে বেতন দিতে হচ্ছে, তারা লোকসান করতেছে। প্লাস আবার ব্যাংকের ইন্টারেস্ট মনে করেন যে অনেক টাকা। এরা যারা সবাই এখানে ব্যবসা করে, সবাই ব্যাংকের ইন্টারেস্টের মাধ্যমে সবাই ব্যবসা করে। তো এই দিক দিয়ে আর কি মোটামুটি মানে শুধু বাংলাদেশেও তো মোটামুটি ক্ষতি হয়েছে, তার পাশাপাশি আমাদের এই শুটকির বন্দরও ভালো একটা লোকসান গুনতে হয়েছে সবাইকে।
সব মিলিয়ে ব্যবসায়ীদের, আমরা যারা আছি, ব্যবসায়ী এবং কর্মচারী যারা আছি আমরা সবাই লোকসানের ভিতরে। আর কর্মচারী তো লোকসান বুঝবে না, মাস গেলেই বেতন নেবে। কিন্তু একটা মহাজনকে সবসময় চিন্তা করতে হবে তার কর্মচারীকে কিভাবে বেতন দিতে হবে, তার ব্যাংকের প্রফিট দিয়ে তাকে কিভাবে এক্সেস টাকা তাকে ইনকাম করতে হবে, তার কারণ তারও একটা তো ফ্যামিলি আছে, তারও পরিবার আছে।
চলমান আন্দোলন ও কারফিউয়ের কারণে বর্তমানে দৈনিক প্রায় কোটি টাকা লোকসান গুনতে হচ্ছে সৈয়দপুর শুটকি বন্দরের ব্যবসায়ীদের। এই ক্ষতি পুষিয়ে নিতে সরকারের সহযোগিতা চান ব্যবসায়ী নেতারা। একই সঙ্গে দুর্যোগ মোকাবিলার লক্ষ্যে দাবি জানান হিমাগার স্থাপনের।
পরিবহন যখন স্বাভাবিক হইবে, এখনো স্বাভাবিক বলা যায় না, কারণ দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসতে পারতেছে না, যার জন্য আমাদের বেচা কেনাটা একেবারেই কমে গেছে। সার্বিকভাবে বিবেচনা করলে আমাদের দেখা যাবে অন্তত 7 দিনে অন্তত 10 কোটি টাকার মাল আটকাই গেছে।
১৯৮৩ সালে প্রতিষ্ঠা করা হয় সৈয়দপুর শুটকি বন্দর। বর্তমানে এর ১৩টি আড়ত ও ৫৪টি খুচরা ব্যবসা প্রতিষ্ঠানে কাজ করেন হাজারের বেশি শ্রমিক। সামুদ্রিক ও মিঠা পানির অর্ধশতাধিক জাতের মাছের শুটকি বিক্রি হয় এখানে। চট্টগ্রাম, খুলনা সহ বিভিন্ন জায়গা থেকে সংগ্রহের পর এসব শুটকি বিক্রি হয় আশেপাশের বিভিন্ন জেলায়, হয় রপ্তানিও।